যেহেতু আমি একদিক দিয়ে web developer, তো সেই হিসেবে আমার নিজের ওয়েবসাইটের নিরাপত্তা দেওয়ার জন্য বা আমার ক্লায়েন্টের ওয়েবসাইটের নিরাপত্তাগুলো দেওয়ার জন্য আমার আসলে Cyber Security আমার কাজের জন্য দরকার ছিল। আসসালামু আলাইকুম, আমি জিফরান ইসলাম রবিন, লেখাপড়া করেছি ঢাকা কলেজ থেকে। বর্তমানে একটি কলেজের লেকচারার হিসেবে আছি। অনেক আগে থেকে আমার IT বা কম্পিউটার এর ধরনের জিনিসগুলো আমার ভালো লাগতো। এই জিনিস নিয়ে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কোর্স করেছি। সাইবার সিকিউরিটিতে আমি অনেক আগে থেকেই কিছু কাজে ইনভলভ ছিলাম, কিন্তু পরবর্তীতে একটা সময় মনে হলো আমার ইন্ডাস্ট্রিয়াল লেভেলে কোনো কাজ করা দরকার, যেখানে আমি প্রফেশনাল ওয়েতে কোনো একটা কাজ কিভাবে করতে হয় বা কিভাবে সেটা রিপোর্ট সাবমিট করতে হয়, এই ব্যাপারগুলো আমার জানা দরকার, যেখানে প্রফেশনালরা আমাকে হেল্প করবে। Cyber Security টপিকটা অনেক ইন্টারেস্টিং একটা টপিক, আর প্রোগ্রামিং বা এই রিলেটেড যে টপিকগুলো আছে এর সাথে অনেক আগে থেকে ইনভলভ ছিলাম, কিন্তু পরবর্তীতে মনে হলো এমন কোনো একটা টপিককে আমার চুজ করা দরকার যেটা আপকামিং ওয়ার্ল্ডে আমাকে কম্পিট করতে সাহায্য করবে। তাই এর জন্য আমি সাইবার সিকিউরিটিটাকে চুজ করেছি। যেহেতু আমি একদিক দিয়ে web developer, তো সেই হিসেবে আমার নিজের ওয়েবসাইটের নিরাপত্তা দেওয়ার জন্য বা আমার ক্লায়েন্টের ওয়েবসাইটের নিরাপত্তাগুলো দেওয়ার জন্য আমার আসলে Cyber Security আমার কাজের জন্য দরকার ছিল। কিন্তু বর্তমানে সাইবার সিকিউরিটির ডিমান্ডটা অনেক হাই আমাদের টেকনোলজিক্যাল ফিল্ডে। তখন মনে হলো যে এই জিনিসটাকে আমি ডেভেলপার থেকে একটু বের হয়ে আমি একটু অন্য একটা প্রফেশনে মুভ করতে পারি, যেটা হচ্ছে Cyber Security. এবং নিজেকে আমি একটা সময় Cyber Security এক্সপার্ট হিসেবে দেখতে চাচ্ছিলাম। সত্যি বলতে PeopleNtech যে আউটলাইনটা ছিল, কোর্স আউটলাইন, সেটা অনেক এনরিচ ছিল। আমি বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করে এই রকমের গোছানো আউটলাইন একটু কম পেয়েছি, এবং যেগুলো পেয়েছিলাম এমনও হতে পারে যে সেখানে হয়তো ফ্লেক্সিবল ছিল না। আর আমি চাচ্ছিলাম অফলাইন কোনো একটা কোর্স করার জন্য, যেখানে আমি ট্রেনারের সাথে মুখোমুখি হয়ে বা ট্রেনারের সরাসরি সামনে বসে কাজ করতে পারবো বা কাজটা শিখতে পারবো। তো PeopleNtech যে আউটলাইনটা ছিল সেই আউটলাইনটা অন্য অনেকগুলা ইসে থেকে একটু বেশি অ্যাডভান্স ছিল। আমার কাছে মনে হয়েছে যে কেউ যদি একদম কোনো কিছু না জানে, জিরো থেকে শুরু করে যে একজন মিড লেভেলে আছে তার থেকে এক্সপার্ট হওয়ার জন্য PeopleNtech কোর্সটা অনেকটা বেটার মনে হয়েছে আমার কাছে। PeopleNtech এখন পর্যন্ত যেহেতু আমি ফুল কোর্সটি কমপ্লিট করিনি, তবে এখন পর্যন্ত দুইটা মডিউল কমপ্লিট করেছি এবং দুইটা মডিউলের ট্রেনারের সাথে আমার কথা হয়েছে বা তাদের সাথে আমার ক্লাস হয়েছে। তো এইখান দিয়ে যদি আমি রিভিউ বলতে চাই তাহলে আমার এই দুই মডিউল নিয়ে রিভিউ বলতে হবে। সেটা হচ্ছে যে দুই মডিউলে দুইজন যে ট্রেনার পেয়েছি আমি, তারা খুবই ফ্রেন্ডলি ছিল এবং তারা যে কোনো সময় যে কোনো প্রশ্নের উত্তর আমাকে খুঁজে দিয়েছে। তো আর এখানের যে সাপোর্ট সিস্টেমটা রয়েছে, আমার যখন যেই ফাইলের দরকার হয়েছে বা যখন যেই সার্ভিসের দরকার হয়েছে তারা সাথে সাথেই আমাকে ইনস্ট্যান্ট সেটা সহায়তা করেছে, যেই জিনিসটা আমার কাছে অন্যান্য অনেক জায়গা থেকে বেটার মনে হয়েছে। PeopleNtech এই কোর্সটাতে 10টা মডিউল আছে আলাদাভাবে, এবং এটা একটা ডিপ্লোমা ডিগ্রির মতো, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে তাদের জন্য এবং যারা টেকনিক্যাল লাইনে যেতে চায় তাদের জন্য এই কোর্সটা একটা পারফেক্ট কোর্স। কারণ এখানে যেহেতু 10টা মডিউল আছে, নেটওয়ার্ক সিকিউরিটি, Application security, server security, এসব ব্যাপারগুলো আলাদা আলাদাভাবে এনশিওর করা হয়েছে। তো সেই হিসেবে আমার মনে হয় যে যারা এখানের মধ্যে যে কোনো একটি সেক্টরে আলাদাভাবে মুভ করতে চায় তাদের জন্য এই পার্টটা খুবই পারফেক্ট। এবং কেউ যদি মনে হয় যে আমি এটাতে একটা ডিগ্রি অর্জন করব এবং সেই ডিগ্রি থেকে আমি একটা ভালো গাইডলাইন পাবো যেখানে আমি প্রফেশনাল লেভেলে মুভ করতে পারবো, তাদের জন্য এই কোর্সটা I think best.